Catch it. Go, Jalen, go, Jalen.
Catch him.
Catch it, Rochi.
Heaved away. Catch. Shakibalhasan.
I get a call from me. আমার মন থেকে যখন আমি মনে করবো যে that is time, that is time.
আমাকে বাদ দিয়ে কীভাবে westindies ম্যাচের মধ্যে সাকিব আল হাসানকে নেওয়া হলো, আমি এটা মানি না। আমি যখন বলি খেলতে আমি চাই, তখন আমি খেলতে চাইব। আমার বদলি সাকিবকে নিয়েছে, সে তো একজন এক নম্বর আসামি। শেখ হাসিনার সাথে মিলে এমপি হয়ে জনগণের ক্ষতি করেছে। সে কীভাবে আমার বদলি westindies ম্যাচের মধ্যে খেললো? সে আমাকেও কাঁদিয়েছিল, কিন্তু এরপরও তাকে নেওয়া হয়েছে ম্যাচের মধ্যে। প্রিয় দর্শক, সাকিবের উপর পুরো খেপে গিয়েছেন tamimIqbal. West Indies ম্যাচের মধ্যে একই রকম তুফানি ব্যাটিং করলেন সাকিব আল হাসান, আর এরকম ব্যাটিং করেও নিন্দার মুখে পড়েছেন সাকিব tamim ইকবালের মুখে, যেখানে তিনি বলেন, আমি খেলতে পারিনি, সাকিব খেলেছে, তাকে দেখলেই আমার রাগ ওঠে, সে কীভাবে আমার বদলি খেললো ওয়েস্ট ইন্ডিজের ম্যাচের মধ্যেই। যেখানে সাকিবের এরকম ব্যাটিং করেও এরকম সমালোচনার মুখে পড়তে হয়েছে। সাকিব আল হাসান বড় একটি বিশাল ছক্কা মেরে ডাইরেক্ট একবারে পুলিশের গায়ের পাশ দিয়ে চলে গেছে সেই বল। তারপরও তামিমের যেন মন ভরে না সাকিবের এরকম ব্যাটিং দেখে। tamimIqbal কেন মানছেন না সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার, কিন্তু সেটি সাকিব প্রমাণ করে দিয়েছেন ম্যাচের মাধ্যমে। কীভাবে তিনি অসাধারণ ব্যাটিং করলেন, এর মাধ্যমে তিনি করে ফেলেছিলেন অসাধারণ একটি 50, যেটা কিনা tamim ইকবালকে কঠিন একটি জবাব দিয়েছেন সাকিব আল হাসান। আর সাকিবের এরকম তুফানি ব্যাটিং দেখে পুরো হতবাক হয়ে গেছে bangladesh এর একজন ক্রিকেটের স্টাফ। প্রিয় দর্শক, এরপর তো কোনো কথাই নেই, অসাধারণ বড় একটি বিশাল শট খেলে। প্রিয় দর্শক, সাকিব আল হাসানের এরকম ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে? ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।